এগারো অক্টোবর আহমেদাবাদের কাকারিয়া লেকের একেএ এরিনায় অনুষ্ঠিত হয়ে গেছে সত্তরতম Filmfare Awards two thousand twenty five, যেখানে জমে উঠেছিল তারকাদের অনন্য এক মিলন মেলা। এই বছরের আসরে সবচেয়ে বেশি আলো কুড়িয়েছে লাপাতা লেডিস, যা এবারে ফিল্মফেয়ারের ইতিহাসে নতুন এক মাইলফলক। আর কাদের হাতে উঠল সেরার পুরস্কার, বিস্তারিত প্রতিবেদনে।
বলিউডের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস আহমেদাবাদের কাকারিয়া লেকের একেএ এরিনায় জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল এর সত্তরতম আসর। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন শাহরুখ খান, কারণ জোহর ও মনীষ পল। এছাড়াও পারফর্ম করেছেন কৃতি শ্যানন, কাজল সহ অন্য তারকারা। এ বছরের আসরে সবচেয়ে বেশি প্রশংসা কুড়িয়েছে লাপাতা লেডিস। সামাজিক ব্যঙ্গ ও মানবিক আবেগে মোড়া এই সিনেমায় জিতেছে সেরা চলচ্চিত্র সহ বারোটি বিভাগে পুরস্কার, যা এবারের ফিল্মফেয়ারের ইতিহাসে নতুন এক মাইলফলক।
फोटो लाए हो?
সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস আসরে যেন পুরো ইন্ডাস্ট্রিকে মনে করিয়ে দিল তারকাহীন লাপাতা লেডিসের গল্পের শক্তি। আসরে দ্বিতীয় সর্বোচ্চ ছয়টি স্বীকৃতি পেয়েছে কিল। সমালোচকদের দৃষ্টিতে সেরা সিনেমা সহ তিনটি বিভাগে পুরস্কার জিতেছে সুজিত সরকার পরিচালিত I want to talk. চলচ্চিত্র প্রেমীদের সবচেয়ে আগ্রহের জায়গা ছিল অবশ্য বিজয়ীদের নাম। এবারের ফিল্মফেয়ারে সেরা অভিনেতার পুরস্কার ভাগ করে নিয়েছেন অভিষেক বচ্চন ও কার্তিক আরিয়ান। সেরা অভিনেত্রী হয়েছেন আলিয়া ভাট। সেরা পরিচালকের পুরস্কার উঠেছে কিরণ রাওয়ের হাতে। সেরা নবাগত অভিনেত্রী লাপাতা লেডিসের নিতাংশী গোয়েল, সেরা নবাগত অভিনেতা কিলের লক্ষ্য। সেরা নবাগত পরিচালকের তালিকায় আছেন মাদগাঁও এক্সপ্রেসের কুনাল খেমু ও আর্টিকেল থ্রি সেভেন্টির আদিত্য সুহাস জামলে। এছাড়াও লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন দুই কিংবদন্তি জিনাত আমান ও শ্যাম বেনেগাল। আর R D Burman award for upcoming talent in music গেছে অচিন্ত ঠাকুরের ঝুড়িতে। লাইট, ক্যামেরা আর গ্ল্যামার সব মিলিয়ে যেন সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস হয়ে উঠেছিল বলিউডের উৎসবের রাত। আর সেখানে জমে উঠেছিল তারকাদের অনন্য এক মিলন মেলা। জমকালো আয়োজনের মধ্য দিয়ে শেষ হয়েছে এবারের আসর। Safura Afrin, Showbiz Tonight.